কথায় আছে যে সাকসেসফুল মানুষ যা ধরে সেটাই গোল্ড হয়ে যায়। তো সেরকম হচ্ছে কিছু কিছু সাকসেসফুল মানুষ শুধু তাদের নাম দিয়েই দুনিয়ার ইনকাম করতে পারে। তো আমার জানা মতে দুইজন আছে, একটা হচ্ছে আমেরিকার Trump, আরেকটা আশ্চর্য হবেন শুনলে আমাদের মধ্যেই আছে, আমাদের সবাই জানাশোনা। বলেন তো কে? বলতে পারতেছেন না? সেটা হচ্ছে আমাদের ডক্টর ইউনুস। তো এরা এদের নামকে প্যাটেন্ট করে রাখছে। Trump যেমন বিভিন্ন জায়গায় Trump Tower, Trump shopping mall, Trump hotel, যত কিছু ট্রাম্পের নামে দেখা যায়, তো মনে হবে সবগুলির মালিক Trump, আসলে তা না, ওর নামটা ইউজ করে ওকে রয়্যালটি দেয়। তা আমাদের ইউনুস সাহেবের নামটাও প্যাটেন্টেড করা আছে। তো সারা বিশ্বের নানা দেশে যে ইউনুস সেন্টার খোলে, Yunus trust, Yunus bank, this and that, তো এই যতজন খোলে ইউনুস নাম দিয়ে সবাই ওনাকে একটা অ্যানুয়াল রয়্যালটি দিতে হয়। সেটা depending on the size of the organization three thousand to fifty থাউজেন্ডও হইতে পারে ইউএস ডলার। তো চিন্তা করে দেখেন, এরা যেহেতু সাকসেসফুল হয়েছে, তো ওদের নাম শুধু নাম ইউজ করার জন্য ওদেরকে টাকা দিতে হয়। তো চিন্তা করতেছিলাম চলেন আমরা নিজেরাও আমাদের নাম প্যাটেন্ট করে ফেলি, আমার নাজমুল নাম প্যাটেন্ট করে ফেলি। কিন্তু উইয়ার্ড হচ্ছে যে নাজমুল নামটা বাংলাদেশে সাংঘাতিক কমন, একটা প্যাটেন্ট করলে দেখা যাবে হাজার হাজার নাজমুল এসে যুদ্ধ লাগাবে। তা আপনাদের নাম প্যাটেন্ট করে দেখতে পারেন যে কোনো কিছু লাভ হয় কি না। তবে আমরা সৌভাগ্যবান হচ্ছি যে বিশ্বে খুব কম লোকই আছে যাদের নাম প্যাটেন্ট করা আছে। তার মধ্যে আমাদের ডক্টর ইউনুস আমাদের বাংলাদেশের মানুষ। I think he is the only one in Bangladesh যার নাম কিনা প্যাটেন্ট করা আছে এবং যেই নাম দিয়ে মনিটাইজ করা যায়। Such a successful huge famous person, right? Doctor ইউনুসকে ট্রাম্পের সাথে তুলনা করেছি বলে মন খারাপ করবেন না, কারণ Trump যদিও পাগলা টাইপের মানুষ, ধরেন মাল্টি বিলিয়নিয়ার, যেভাবেই হোক বিলিয়ন ডলার কামানো তো যাত্রার ব্যাপার না, তাই না? মাথায় ঘটে কিছু থাকা লাগে, খারাপ হোক ভালো হোক। তো আমাদের ইউনুস সাহেবকে তুলনা করলাম এই জন্য, ও নামকে প্যাটেন্ট করেই সে প্রচুর টাকা কামাচ্ছে। তা আমাদের ইউনুস সাহেবও মাশাল্লাহ বুদ্ধি আছে, দেখেন ট্রাম্পের মতো সুন্দর করে নামটা প্যাটেন্ট করে নিয়েছে। এখন আর কিছু করা লাগবে না, সারা বিশ্বের যেখানেই ইউনুস নামে কিছু করা হবে ওনাকে রয়্যালটি দিতে হবে। Nice idea.